안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের একান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের একান্নতম অধ্যায় আছে হাঙ্গুগে খাসো ইরুল হাগো শিফুন দেয়। হাঙ্গুগে কোরিয়াতে, খাসো গিয়ে, ইরুল কাজ, হাগো করতে, শিফুন দে চাই। এর শাব্দিক অর্থ হলো কোরিয়ায় গিয়ে কাজ করতে চাই। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো ইপিএস টপিকের আবেদনপত্র পূরণ করা। থেহা ইল কথোপকথন এক। ঝ হাঙ্গুগে খাসো ইরুল হাগো শিপুন দেয়। ঝ আমি, হাঙ্গুগে কোরিয়াতে, খাসো গিয়ে, ইরুল কাজ, হাগো করতে, শিপুন দে চাই। এর শাব্দিক অর্থ হলো আমি কোরিয়ায় গিয়ে কাজ করতে চাই। আ খোরেস, আ তাই কি। ই চকুরু আঞ্জসেয় এদিকে বসুন, ই চকুরু এদিকে, আঞ্জসেয় বসুন। অত্তন ইরুল হাগো শিপ সেয়, অত্তন কোন ইরুল কাজ, হাগো করতে, শিপুন দেহ চাই। অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো আপনি কি কাজ করতে চান। ঝেজুঅপ চোখ ইরুল হ্যাঁ ফগ শিপ। ঝেজুঅপ উৎপাদন শিল্প, চোখ ইরুল কাজ, চোখ হলো দিক, ইরুল হলো কাজ, হ্যাঁ হলো করে, ফগ হলো দেখতে, শিপুন হলো চাই। এর শাব্দিক অর্থ হলো আমি উৎপাদন শিল্পে কাজ করতে চাই। ঝাল থয়েতে নেয় দারুণ বা ভালো। ঝেজুঅপ এস ঝেজুঅপ এস সারামুন ঝেইল মানি পুবগ ঈদগণীয়। ঝেজুঅপ এস উৎপাদন শিল্প থেকে, সারামুন মানুষ, ঝেইল সবচেয়ে, মানি বেশি, পুবগ হলো নিয়োগ, ঈদগণীয় আছে। এর শাব্দিক অর্থ হলো আমার সবচেয়ে বেশি লোক নির্বাচন করি বা আমরা সবচেয়ে বেশি লোক নির্বাচন করি উৎপাদন শিল্পের জন্য। খুরন্দে খুয়ং হগা জের হাঙ্গুগে খাসো মিয়ত নিয়ন ঝংদ ইলহাল সুইৎসয়। খুরন্দে তবে, খুয়ং হগা জের EPS এর অধীনে হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেলে মিয়ত নিয়ন কত বছর ঝংদ প্রায় ইল হাল সুইচ কাজ করা যায়। এর শাব্দিক অর্থ হল, যাই হোক, আমি EPS এর অধীনে কোরিয়া গেলে কত বছর কাজ করতে পারব। সোয়েঅফ খিগানুল সামনিয়ন ইন্দে ঝেগেয়াক ঝে খিয়াগল হামিয়ন সোয়েদে ইলনিয়ন শিব খেওয়াল কাজী থ ইরুল সুইৎস। সোয়ফ খিগান চাকরির মেয়াদ সামনিয়ন ইন্দে তিন বছর এর জন্য যে খেয়াক পুনরায় নিয়োগ হামিয়ন করলে সৈয়দে সর্বোচ্চ ইলনিয়ন এক বছর শিবখেওয়াল কাজী দশ মাস পর্যন্ত আরো ইচ্ছুল ইচ্ছয় ইচ্ছুল ইচ্ছা মনে করা যায়। এর শাব্দিক অর্থ হলো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম আপনাকে তিন বছরের জন্য কাজ করতে দেবে, তবে আপনি যদি আবার চুক্তি করেন আপনি সর্বাধিক এক বছর দশ মাস আরও নিযুক্ত হতে পারেন। আ খুরৎখনীয় ও তাই কি? সিনসং হারিয়মিয়ন অতক্ষে হেয়া হাসেয় সিংসন হারিয়মিয়ন আবেদনপত্র করলে সিংসন হারে আবেদনপত্র করলে অতক্ষে কিভাবে হেয়া হাসিও কিভাবে করা উচিত। এর শাব্দিক অর্থ হল ও আমাকে কিভাবে আবেদন করা উচিত। সারামুন পুপ্তা কর্মী নিয়োগ করা, সিনসং হাদা আবেদন করা, সৈয়ব খেকান চাকরির মেয়াদ। ইবান সিনুন অদিয়স ইলহাগ শিপুনদেয় বা শিপহেয়। ইবান সিনুন ইবান সাহেব অদিয়স কোথায় থেকে ইলহাগ কাজ করতে শিপহেয় চায়। এর শাব্দিক অর্থ হল ইবান সাহেব কোথায় কাজ করতে চায়। ঝংদাব উত্তর হল হাঙ্গুক এস ইরুল হাগো শিফ হেয় কোরিয়াতে কাজ করতে চায়।
ইবান সিনুন অত্তন ইরুল হাগো শিপহেয়। ইবান সিনুন ইবান সাহেব, অত্তন ইরুল কোন কাজ, হাগো করতে, শিপ শিপহেয় চায়। এর শাব্দিক অর্থ হলো ইভান কোন ধরনের কাজ করতে চায়। দুই নম্বর অ্যান্সার হলো ঝেজুঅব ইরুল হাগো শিপহেয়। ঝেজুঅব উৎপাদন শিল্প, ইরুল কাজ, হাগো করতে, শিপহেয় চায়, উৎপাদন শিল্পে কাজ করতে চায়। অহে ইল কথোপকথন এক। খয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। ঝেজুঅব উৎপাদন শিল্প, খঞ্চল হব নির্মাণ শিল্প, ছবিস অব সেবা শিল্প, সকসান অব প্রাণী সম্পদ শিল্প, নং অব কৃষি শিল্প, অব মৎস্য শিল্প, খয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। মুনি হাদা জিজ্ঞাসা করা। ফগিওয়া খাচ্ছি মালহে ফুসেও। ফগিওয়া উদাহরণ এবং খাচ্ছি একত্রে, মালহে কথা বলে, ফুসেও দেখুন। এর শাব্দিক অর্থ হলো উদাহরণের মতো কথা বলুন। ফগি উদাহরণ। খয়ং হগাজের হাঙ্গুগে খামিয়ন অত্তনিরুল হাগো শিফয়। খয়ং হগাজের এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম দ্বারা হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেইলে অত্তন কোন ইরুল কাজ হাগো করতে শিপ চাই। এর শাব্দিক অর্থ হলো আপনি যদি ইপিএস এর আওতায় কোরিয়ায় যান তাহলে আপনি কি কাজ করতে চান। ঝেজুঅব চোখ ইরুল হাগো শিফয়। ঝেজুঅব উৎপাদন শিল্প, ইরুল কাজ হাগো করতে শিপ চাই। দুই নম্বর হলো ফগিচরম থেদাবর মাতনুন খসয় ফনহারুল খুরুশিয়। ফগিচরম উদাহরণের মতো, থেদাবর উত্তরের দ্বারা, মাতনুন সঠিক, খসি বিষয়ে, ফনওয়া নাম্বার, খরুশীয় বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল উদাহরণের মতো উত্তর হিসেবে যথাযথ বাক্যটির নাম্বার লিখুন। ফগি উদাহরণ। হাঙ্গুগে খাসো ইরুল হাগো শিপন দেও। হাঙ্গুগে কোরিয়াতে, খাসো গিয়ে, ইরুল কাজ হাগো করতে, শিপ চাই। এর শাব্দিক অর্থ হলো আমি কোরিয়ায় গিয়ে কাজ করতে চাই।
এক নম্বরে হলো খয়ং হাগাজেরো থেস ঝুম আরাবগ শিফন দেয়। খয়ং হাগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম থেহেস সম্পর্কে ঝুম একটু আরাবগ জানতে শিপ চাই। এর শাব্দিক অর্থ হলো ওয়ার্ক পারমিট সিস্টেম সম্পর্কে আমি কিছু একটা জানতে চাই। এক নম্বরের অ্যান্সার হলো খয়ং হাগাজেরো হাঙ্গুগে খামিয়ন অত্তনিরুল হাগ শিফয়। খয়ং হাগাজেরো এমপ্লয়মেন্ট সিস্টেমের দ্বারা হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেইলে অত্তন কোন ইরুল কাজ হাগো শিপন্দ করতে চা। খঞ্চল অফ চুম ইরুল হাগো শিপন্দ। খঞ্চল অফ নির্মাণ শিল্প চুক চুক একটু ইরুল কাজ হাগো করতে শিপ চাই। নির্মাণ শিল্পে কাজ করতে চাই। দুই নম্বরে হলো খয়ং হাগাজেরো হাঙ্গুগে এস হাঙ্গুগে এস অলমা থংআন ইলহাল সুইৎসয়। খয়ং হাগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে দ্বারা হাঙ্গুগেস কোরিয়া থেকে অলমা কত থঙান যাবত ইরুল ইল হাল সুইৎসয়। থঙান কত বছর যাবত ইল হাল সুইৎসয় কাজ করা যায়। এর শাব্দিক অর্থ হলো আমি EPS এর অধীনে কোরিয়াতে কতদিন কাজ করতে পারি। দুই নম্বরের অ্যান্সার হলো খয়ং হাগাজের হাঙ্গুগে খামিয়ন অত্তনিরুল হাগো শিফয়। খয়ং হাগাজের এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের দ্বারা হাঙ্গুগে খা কোরিয়াতে খামিয়ন গেইলে অত্তন কোন ইরুল কাজ হাগো করতে শিপ চায়। ছবি অফ চুক ইরুল হাগো শিপায়। ছবি সব সেবা শিল্প চোখ দিকে ইরুল কাজ হাগো করতে শিপ চায়। তিন নম্বরে হলো 네, 고용 허가제로 담당 김민수입니다. 네, হ্যাঁ, 고용 허가제로 এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে 담당 দায়িত্ব কিমিনসু입니다, কিমিনসু। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ, আমি এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের দায়িত্বপ্রাপ্ত কিম মিনসু। তিন নম্বরের অ্যান্সার হলো 고용 허가제로 한국에 가면 어떤 일을 하고 싶어? 고용 허가제로 এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে 한국에 কোরিয়াতে 가면 গেলে 어떤 কোন 일을 কাজ 하고 করতে 싶어 চাই। 농업 쪽 농업 쪽 일을 하고 싶어요. 농업 কৃষিকাজ, কৃষি শিল্পে 일을 কাজ 하고 করতে, 일을 কাজ 하고 করতে 싶어 চাই। এর শাব্দিক অর্থ হলো কৃষি শিল্পে কাজ করতে চাই। 기간을 계약 হলো চুক্তির, 기간을 মেয়াদ 삼 년입니다 তিন বছর। দুই নম্বর খরচ তাই কি 어떤 일을 하고 싶으세요? 어떤 কোন 일을 কাজ 하고 করতে 싶으세요 চাই। এর শাব্দিক অর্থ হলো কোন কাজ করতে চায়। তিন নম্বরে হলো 고용 허가제 홈페이지에 자세히 나와 있어요. 고용 허가제 এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে হোম পেজে হোম পেজে ঝাঁসিয়ে চেক করে নেওয়া ইচ্ছয়, চেক করতে হবে। চার নম্বরে 안녕하세요 হ্যালো। 고용 허가제 대해서 문의하려고 하는데요. 고용 허가제 এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে 대해서 সম্পর্কে 문의하면 প্রশ্ন করতে চাইলে 하는데 করতে পারেন। চার নম্বরে হলো 고용 허가제로 한국에 가면 어떤 일을 하고 싶어요? এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের দ্বারা হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেলে অত্তন কোন ইরুল কাজ হাগু করতে শিপ চায়। ওঅপচুল ইরুল হাগো শিপয়, অ মৎস্য শিল্প কাজ করতে চায়। থেহা ই কথোপকথন দুই। সংসাংনিম ঝামকান শিগান ইসসেয়। 선생님 শিক্ষক স্যার, ঝামকান একটু শিগান ইচ্ছ, ঝামকান একটু শিগান সময় ইচ্ছ আছে কি? এর শাব্দিক অর্থ হলো স্যার আপনার কি সময় আছে? নে হ্যাঁ, মুসন ইরিয় কি কাজ করতে পারি? এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ, আমি আপনার জন্য কি করতে পারি? ঝেগা ইবন এ হাঙ্গুক নংরিয়ক শিহম উল সিনসং হেতনুন্দে ম মল খংবুহেয়া হালজি মুরুগেচ্ছ। ঝেগা আমার ইবনে এবারে হাঙ্গুক নংরিয়ক শিহম কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষার সিনসং হেতনুন্দে আবেদন করেছি। মল কি খংবু হেয়া অধ্যয়ন করতে হালজি মুরুগেতেছ হাল করতে কি করতে হবে আমি জানি না বা জানতে পারছি না। মুরুগেতেছ জানতে না পারা। এর শাব্দিক অর্থ হল আমি এবার কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষার জন্য আবেদন করছি, তবে কি অধ্যয়ন করতে হবে তা আমি জানি না। খরেস তাই কি শিহমেনুন থুতগি হাগো ইলগিমান নাওনিকা খিসুল মুনজেরল ফুরো ফুসেও। খরেস তাই শিহম এনুন পরীক্ষা থুতগি হাগো শুনতে ইকিমান থুতগি হাগো লিসেনিং এবং ইগিমান রিডিং থাকে নাওয়ানিকা আসে।
খিচুল মুনজেরুল জেরুল কিছু প্রশ্ন ফুরো ফুসেও প্র্যাকটিস করতে হবে। এর শাব্দিক অর্থ হলো সত্যি। এই পরীক্ষাতে শুধুমাত্র লিসেনিং এবং রিডিং থাকে, আপনি স্যাম্পল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। 시험은 모두 몇 문제예요? 시험은 পরীক্ষা, 모두 মোট, 몇 কত, 문제예요 কত প্রশ্ন আসে, মোট কত প্রশ্ন আসে। এর শাব্দিক অর্থ পরীক্ষায় প্রশ্ন আসে, কত প্রশ্ন আসে। 각각 이십 문제씩 나와। 각각 প্রত্যেক 이십 문제씩 বিশটি করে প্রশ্ন নেওয়া থাকে। প্রতিটি সেকশনে বিশটা করে প্রশ্ন থাকে। 몇 점을 받으면 한국에 갈 수 있어요? 몇 কত, 점을 নাম্বার, 받으면 গ্রহণ করলে বা পেলে, 한국에 কোরিয়াতে, 갈 수 있어 যাওয়া যায়। এর শাব্দিক অর্থ হলো কোরিয়াতে যেতে আমার কত স্কোর দরকার। 이 백점 이백 점 만점 기준으로 백점이 백점이 넘은 사람 성적이 높은 사람부터 고용 허가제로 일할 수 있는 자격이 주어, 주어지게 돼요. 이 백, 이백 점 দুইশো নম্বর 만점 দুইশো নাম্বারের মধ্যে, 기준으로 মধ্য, 기준으로 ন্যূনতম 백점이 একশো নম্বর নমুন পাওয়ার সারা মানুষ মানুষের মধ্যে সংযোগী নফুন সর্বোচ্চ নাম্বার, উচ্চ নাম্বার বা সর্বোচ্চ নাম্বার সারামভুক্ত লোক থেকে খোয়ং হগাজের এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের দ্বারা ইলহাল ইলহালসু কাজ করা যায়, ইতনুন যায়, ঝাগিয়গি ঝোজিগে থয় ঝাগিয়গি যোগ্যতা অর্জন করতে হয়, ঝোজিগে থয় অর্জন করতে হয় বা হবে।
এর শাব্দিক অর্থ হল দুইশো নাম্বারের মাঝে ন্যূনতম একশো নাম্বার পাওয়া লোকদের মধ্য হতে সর্বোচ্চ নাম্বারে ক্রমানুযায়ী EPS এর অধীনে কাজ করার যোগ্যতা অর্জন করা যায়। ইয়লসিমি খংবু হেয়া খ্যাতনেয়, ইয়লসিমি মনোযোগ সহকারে, খংবু হেয়া খ্যাতনেয় অধ্যয়ন করা উচিত। খামসা হামনিদা ধন্যবাদ, সনসেংনিম শিক্ষক। খিসুল মুঞ্জে স্যাম্পল প্রশ্ন। ঝাগিয়গি ঝুজিদা যোগ্যতা বা যোগ্য হিসেবে বিবেচ্য হওয়া। ঝাগিয়গি ঝুজিদা যোগ্য হিসেবে বিবেচ্য হওয়া।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।